দেখুন আমাদের সাজিদ কীভাবে কাঁচা ওলকপি খেয়ে ফেলছে। এ যে কীভাবে এই সমস্ত কাঁচা সবজি টবজি খায় আমি জানি না। দেখুন বড় করে কেটে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে ওলকপিটা সব খেয়ে ফেলবে। এর মনে হচ্ছে কাঁচা সব কিছু খেতে ভালো লাগে, যেমন কদু, তারপরে আপনার আরও অনেক অনেক কাঁচা তরকারি কিন্তু খেয়ে ফেলায়। আর আপনার শসা, খিরাই বা গাজর এগুলো কিন্তু খুবই খায়, ছাগলের মতো খায় এক পর্যায়ে। কাঁচা তরকারি যে কীভাবে খায় আমি জানি না। দেখেন এক একবারে কতটা করে খাচ্ছে।